ভারতীয় আকাশসীমায় পাকিস্তানের বিমান চলাচলের নিষেধাজ্ঞা আরও এক মাস বাড়ানো হলো। জানা যাচ্ছে, আগামী 23শে আগস্ট পর্যন্ত পাকিস্তানের কোনো বিমান ভারতীয় আকাশপথে ঢুকতে পারবে না। মঙ্গলবার এই ঘোষণা করেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন প্রতিমন্ত্রী মুরলীধর মোহল। কেন্দ্রীয় মন্ত্রী জানান, এই সিদ্ধান্ত ভারতের কৌশলগত নিরাপত্তার দিক মাথায় রেখেই নেওয়া হয়েছে। ঠিক এই সময় পাকিস্তানও ভারতের বিমান সংস্থাগুলির ওপর আকাশ সীমা ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে। পাকিস্তানের বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ভারতের যাত্রীবাহী বিমানগুলির ওপর তাদের নিষেধাজ্ঞা ভারতীয় সময় 24শে আগস্ট সকাল 5টা 19 মিনিট পর্যন্ত বহাল থাকবে। গত 22শে এপ্রিল পেহেলগাম কাণ্ডের পরই পাকিস্তানকে নিয়ে হাত শক্ত করে ভারত। একাধিক নিষেধাজ্ঞা জারি করা হয়, যার মধ্যে একটি হলো ভারতের আকাশ সীমায় পাকিস্তানের কোনো বিমান প্রবেশ করতে পারবে না। সেই মেয়াদ আরো এক মাস বাড়ানো হলো। বর্তমানে ভারত এবং পাকিস্তানের মধ্যে আকাশপথে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ। নিরাপত্তার স্বার্থে কতদিন পর্যন্ত এই নিষেধাজ্ঞা চলবে তা পরিস্থিতি বুঝে ঠিক করা হবে। Bureau report, the wall.